একটি মাছ হিট হয়েছে।
ওই যে মাছ এসছে
হ্যাঁ, একটা নিয়ে এসে চুকাইতে পারবে হাটাকে আমাকে ঘাড় বাঁকা তুলি ঘাড় বাঁকা তুলে লাগে ওই পদার্থ মামাইটা একটা লিখে এসে চুকাই দিয়ে কত পারবে না তো। হ্যাঁ তাহলে যাই। হ্যাঁ লেন তুই না বুঝলাম দশ টাকা হটে যায়। তুই খবর ইয়ার পূর্ব সোনা গামলার পুরে মামাদের কাছে দিক না, ওটা দিক আসলে
থাম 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 ফাঁকা দেখাস না এখনই।
ঠাকনা দেখালে মাছ ভয় খেয়ে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওরে আল্লাহ ভিজিয়ে গেল তো বেটা।
দুটো মাছ
সতেরো বার একটা মাছ উঠছে
কোন দিক?
ওই যে ডানে চলে গেছে।
আরও একটি হিট, এই যে পাশে হিট হয়েছে আরও একটি
শালা দিকে গেল। যান যান করো।
কাতলা মাছটি দেখলেন, এবং পাশে আরও একটি হিট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজানের জন্য আসলে আমি কথা বলতে চাচ্ছিলাম না, তো আজান শেষ, তো আপনাদেরকে দ্বিতীয় মাছটি হিট দেখাচ্ছি। আমি একটু যেহেতু উঁচু নিচু জায়গা সেহেতু আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি। আমি দ্বিতীয় মাছটি হিট দেখাচ্ছি আপনাদেরকে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাছটি কাছে এবং বাহাদুর ফিশিং ভিডিও করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাছটি কাছে চলে এসছে, সম্ভবত কাতলা হতে পারে। এর আগেরটাও কাতলা দেখালাম আপনাদেরকে। এই যে শিকারি ভাইদেরকে দেখাচ্ছি আপনাদেরকে, শিকারি ভাইরা এই যে দেখতে পাচ্ছেন আরও একটি কাতলা। এটাই সাড়ে চার হাজার টাকার খেলা, এটা রাজাবাড়িতে খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই কাছে চলে এসছে, এবং মেশিন দেখতে পাচ্ছেন। এবং অনেকে এখানে মৎস্য শিকার করতে এসছেন। এবং বাহাদুর ফিশিংকেও আমি দেখিয়ে দিলাম। বাহাদুর ফিশিং ভাই, বাহাদুর ভাই তিনি মাছটি ভিডিও করছেন এবং বাহাদুর ফিশিং ভাইদেরই এই মাচানটি বেশ কয়টা, আজকে মোট ছয়টি কাতলা হিট হয়েছে। এই যে দেখুন মাছটি খেলানোর চেষ্টা করছেন এবং শিকারী তাদের এটি দ্বিতীয় কাতলা হিট, দ্বিতীয় কাতলা হিট আপনাদেরকে দেখাচ্ছি এবং শিকারীকেও দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Padma Fishing B D থেকে সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি অবশ্যই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন। এবং রাজশাহীতে আজকে তিন চারটি খেলা এবং ষোলো হাজার টাকার খেলা একটি অনুষ্ঠিত হয়েছে, সেটি হচ্ছে আপনার কাদিপুর। এবং চার হাজার টাকায় আরও একটি খেলা অনুষ্ঠিত হয়েছে আপনার রাজশাহী খড়খড়ি নামক এলাকায় এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। মাছ অনেকটাই কাছে চলে এসছে, আপনাদেরকে আরও কাছে থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এবং কাতলা মাছ অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কাতলা এবং তাদের এটি দ্বিতীয় কাতলা কাছাকাছি চলে এসছে এবং শিকারি এবং যিনি ক্যাচিং করবেন তিনিও প্রস্তুত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছটি চলে আসছে এবং সুন্দরভাবে ক্যাচিং ক্যাচিং করে নিলেন এবং মাছটি অত্যন্ত দক্ষতার সাথে শিকারী ভাই তিনি ক্যাচিং মাছটি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আজকে মোটামুটি যে হয়তো এখানে এটি একটি ছোট ছোট আপনার পুকুর, সেই ছোট পুকুর হওয়ার কারণে এখানে আটটি সিটে খেলা হচ্ছে। তৃতীয় রাউন্ডের তৃতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং এটা হচ্ছে আপনার বড়শি ঢুকে গেছে।
হুম হুম, পায়ের সাথে চলে এসেছে।
হুম
আচ্ছা যাক, হ্যাঁ গেলেন
হ্যাঁ, আপনার তৃতীয় রাউন্ডের খেলা এটা অনুষ্ঠিত হচ্ছে, এটা রাজাবাড়িতে আপনাদেরকে দেখাচ্ছি। এবং মোটামুটি যাই হোক মাছ বেশ চারটি চারটি মাছ আনে অনেক ভালো মাছ তারা শিকার করেছেন। এবং রুই রুই মৃগেলের সাথে কাতলাও, তবে কাতলা গোটা পুকুর মিনে ছয়টি কাতলা এই পর্যন্ত আমি দেখতে পেয়েছি এবং ছয়টি কাতলা উঠেছে এবং এখানে কাতলার সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখুন,
বাহাদুর
খুব যে বেশি বড় কাতলা তাও না, মাঝামাঝি, হ্যাঁ, কিন্তু শক্তিশালী, প্রচুর Shakti.
তাও নয়, কিন্তু শক্তিশালী কাতলা। It is very optimize system of কাতল।
hmm হুম এই যে এই যে বাহাদুর ভাই, বাহাদুর ভাইকে, বাহাদুর ভাইয়েরও একটি চ্যানেল আছে।
বাহাদুর ফিশিং এর অন্তরায় বাহাদুর।
এই যে বাহাদুর ভাই, তিনি এই তিনি ছন্দে ছন্দে কথা বলে থাকেন এবং মানুষ শিকারীদেরকে খুব হাসিয়ে থাকে।
আমরা পেয়েছি কাতল, বিপ্লব ভাই করেছে হিট, কেউ যেন কোনো সময় হয় না ফিট।
হ্যাঁ, এই যে ছন্দে ছন্দে মিলিয়ে তিনি কথা বলে থাকেন এবং অত্যন্ত চমৎকার মানুষ তিনি।
ভাই
তিনি চমৎকার ভাষায় কথা বলেন। এবং আপনাদেরকে আমি পুকুরটি দেখাচ্ছি, এই যে পুকুরটি অনেক দূর থেকে দেখাচ্ছি। এখানে এটা আসলে হ্যাঁ খুব একটি বড় পুকুর যে তা তা নয়, তাদের দুই তিনটি নেট আছে, দুই তিনটি নেট আছে। নেটেও মাছগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। ধন্যবাদ ভাই। হ্যাঁ, তিন নেট ওনার আছে, তবে এটা হচ্ছে তিনটির মধ্যে একটি দেখালাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে শিকারীরা আসলে প্রচুর গরম, গরমের কারণে কিছুটা শিকারী শিখ
প্রচুর গরম, তাই আমাদের নাই লজ্জা সরম।
হ্যাঁ, বাহাদুর ভাইয়ের কথা, প্রচুর গরম, আমাদের নাই লজ্জা সরম। আসলে শিকারীদের কোনো নাই লজ্জা সরম। শিকারীরা আসলে আপনারা দেখেন যে সারা রাত শিকারীদের ঘুম থাকে না এবং তার সঙ্গে পরিবারের অনেক ঝামেলা শিকারীদের সহ্য করতে হয়। এই যে এক ভাইকে দেখাচ্ছি আপনার টনির মাচানে তিনি ঘুমিয়ে আছে। এই যে আরও একটি হিট, এই যে আপনি হিট হিট করেছে, আরও একটি হিট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছোট বড় সব ধরনেরই মাছ এখানে উঠছে। এই যে আরও আরও একটি মাছ আপনাদেরকে আমি দেখাচ্ছি।
না রিস্ক নেন না, সব বললেন না
এবং একটু আগে এই মাচানে কাতল মাছ তারা হিট করে এবং এই যে তুলে নিলেন এবং আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যাদের যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তবে আগামী আঠেরো তারিখ, আগামী মাসের আঠেরো তারিখে আপনাদেরকে আমি ইনফরমেশন দিয়ে দিই। আগামী আঠেরো তারিখে আপনারা সকলেই জানেন নমপাড়ার সেই রাসেল ভাই, রাসেল ভাইয়ের আপনারা জানেন যে দুইটি পুকুর আছে, একটি সবসারে পুকুর, একটি নমপাড়ায়। নমপাড়ায় যে পুকুরটি আছে সবচেয়ে রাজশাহীর বড় পুকুর, ওটাই খেলা অনুষ্ঠিত হয়। গত বছর প্রথম টিকিটটি ছিল আসলে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা। এই যে শুয়ে থেকে আরও একটি মাছ হিট করেছেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। তো আঠেরো তারিখ, আগামী মাসের আঠেরো তারিখে আঠেরো তারিখে আপনার রাসেল ভাইয়ের সবসার পুকুরের মাছ দেখানো হবে এবং সেখান থেকে সরাসরি লাইভ লাইভ সম্প্রচার করব।
গণেশ ভাই আপনার ছাতা
এবং আগামী তিন তারিখে তিন তারিখে আপনার রুবেল ভাইয়ের এই যে মাছটি অনেক দূর থেকে আমি দেখাচ্ছি এবং মাছটি ক্যাচিং করে নিলেন।
আমি লিয়ে আসি। এই দেন বোতলটা দেন, বিপ্লব বোতলটা হাত দিয়ে মেরে দিস তো। এই মেহেদি ভাই।
শুলিতলা ভীম ভীমের ডাইং বলে একটি জায়গা আছে, সেই জায়গাতে আপনার মাছ দেখা দেখানোর দেখানোর ব্যবস্থা করবেন। এবং যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাফি, রাফিকে আমি দেখাচ্ছি, তরুণ উদীয়মান শিকারী, এবং রাফিকে বাংলাদেশের অনেক শিকারীরাই চিনেন, তিনিও কাতলা স্পেশালিস্ট, একজন খুব ভালো শিকারী। এবং এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, তাকাইতে হবে, তাকাইতে হবে বিপ্লব ভাইকে একটু তাকাইতে হবে। এই যে এই যে বিপ্লব ভাইকে দেখাচ্ছি, তিনি কাতলটি হিট করেছিলেন, এই সেই বিপ্লব ভাই। তো সকল সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং তার লাড্ডু থ্রোটা দেখিয়েই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তিনি লাড্ডু থ্রো করছেন এবং লাড্ডু থ্রো করেই তিনি কাতলা হিট করেছেন। এই যে আপনারা দেখলেন। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।